ভাবুন তো, মুহূর্তের মধ্যে একশো বারো বিলিয়ন ডলার মানে প্রায় তেরো লক্ষ কোটি টাকা গায়েব হয়ে গেল শেয়ার মার্কেট থেকে। বিশ্বের অন্যতম শীর্ষ কোম্পানি Apple, যার প্রতিটি পণ্যের ঘোষণায় সাধারণত বাজারে তুমুল উত্তেজনা তৈরি করে, সেই কোম্পানির শেয়ার হঠাৎ এমন ধসের মুখে পড়ল কেন? iPhone 17 নিয়ে যে হাইপ তৈরি হওয়ার কথা ছিল তা হল না কেন? আর টিম কুকের এক ঘোষণায় বিনিয়োগকারীরা কেন এতটা হতাশ হয়ে শেয়ার বিক্রি করে দিলেন? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই ধসের আসল কারণগুলো এবং অ্যাপলের ভবিষ্যৎ নিয়ে কি হতে পারে। একশো বারো বিলিয়ন ডলার মানে তেরো লক্ষ কোটি টাকা, বিশাল এই অঙ্কটা কল্পনা করাও কঠিন। কিন্তু আইফোন সেভেন্টিনের ঘোষণা হওয়ার পর যা ঘটল তা যেন অ্যাপেলের জন্য দুঃস্বপ্নের থেকেও ভয়ঙ্কর। লাভের সাগরে ভেসে বেড়ানোর কথা থাকলেও উল্টো শেয়ার মার্কেট থেকে Apple হারালো একশো বারো বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় তেরো লক্ষ কোটি টাকা। কিন্তু কেন? আইফোনের নতুন মডেলের ঘোষণার পর বিনিয়োগকারীরা উত্তেজনায় মাতোয়ারা হওয়ার কথা থাকলেও তারা উল্টো রাগে, হতাশায় এবং ভয়ে বসে আছে। আসলে এমন কি ঘটল যে মুহূর্তের মধ্যেই অ্যাপেলের বাজার মূল্য ভেসে গেল পানির মতো? Apple কি কোনো মারাত্মক ভুল করেছে নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? সেপ্টেম্বরের নির্দিষ্ট তারিখে আইফোন সেভেন্টিনের চারটি ভেরিয়েন্টের ঘোষণা আসার পর থেকেই বাজারে সেই প্রত্যাশিত উত্তেজনা বা হাইপ তৈরি হতে পারেনি। বরং ঘোষণার মুহূর্তের পরপরই শেয়ার মার্কেটে অ্যাপেলের ভ্যালু সঙ্গে সঙ্গে এক দশমিক পাঁচ শতাংশ কমে যায়, আর মাত্র দুদিনের মাথায় সেই ক্ষতির অঙ্ক গিয়ে দাঁড়ায় ভয়ঙ্কর একশো বারো বিলিয়ন ডলার, মানে প্রায় তেরো লক্ষ কোটি টাকা। এমন ধসের পেছনে বেশ কয়েকটি কারণের কথা মিডিয়া রিপোর্টগুলোতে উঠে এসেছে। এর মধ্যে অন্যতম কারণ হল, এইবার আইফোনে কোনো বড় ধরনের ব্রেকথ্রু বা গেম চেঞ্জিং আপডেট নেই। শুধু ডিজাইনে কিছুটা পরিবর্তন আনা হয়েছে, যা অনেকের কাছে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। আপডেটের মধ্যে যা চোখে পড়ে তা হল সামনের এবং পেছনের ক্যামেরা দিয়ে একসাথে ভিডিও রেকর্ড করার অপশন, যা নতুন হলেও তেমন বিপ্লবী নয়। এছাড়া চিপসেটে ব্যবহার করা হয়েছে এ নাইনটিন এবং এ নাইনটিন প্রো, যা পারফরম্যান্স বাড়াবে এবং ব্যাটারির ব্যাকআপকে আরও শক্তিশালী করবে, এমন দাবি করেছে Apple. কিন্তু প্রশ্ন হল, এসব আপডেট কি সত্যিই বিনিয়োগকারী এবং ব্যবহারকারীদের সন্তুষ্ট করার মতো যথেষ্ট, নাকি এবার Apple সত্যিই কিছুটা পিছিয়ে পড়ল প্রত্যাশার দিক থেকে? এদিকে অনেকে ভেবেছিল এবারের আপডেটে এমন কিছু বড়সড় এবং মাথা ঘুরিয়ে দেওয়া ফিচার আসবে যা সত্যিই সবাইকে চমকে দেবে। বিশেষ করে বহুকাঙ্ক্ষিত সিরি আপডেট, যার জন্য ব্যবহারকারীরা অনেক দিন ধরে অপেক্ষা করছে। সবাই আশা করেছিল এই ঘোষণাতেই সিরি সেই যুগান্তকারী আপডেট আসবে, কিন্তু হতাশার বিষয় হল সেই আপডেট আসবে না এখনই, বরং তা আসতে পারে দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে।
এছাড়া আইফোন সেভেন্টিনের সবচেয়ে প্রিমিয়াম ভ্যারিয়েন্ট ছিল iPhone 17 Air, কিন্তু এর ডিজাইন এবং স্পেসিফিকেশন ঘোষণার আগেই বিভিন্ন লিক হয়ে গিয়েছিল। ফলে আনুষ্ঠানিক ঘোষণার সময় সেই উত্তেজনা বা চমকের কোনো জায়গায় অবশিষ্ট ছিল না। উল্টো মানুষের মধ্যে এক ধরনের উদাসীনতা তৈরি হয়। আরেকটি বড় কারণ হল, এই মডেলে ব্যাক ক্যামেরায় কেবল একটি লেন্স রাখা হয়েছে, অথচ দাম রাখা হয়েছে অস্বাভাবিকভাবে বেশি। এর ফলে অনলাইনে এই মডেল নিয়ে মজার মিম ছড়িয়ে পড়েছে, যা অ্যাপেলের ভাবমূর্তিকে আরও বিব্রতকর অবস্থায় ফেলেছে। সব মিলিয়ে বহুল প্রতীক্ষিত আপডেট না আসা আগেই সব তথ্য ফাঁস হয়ে যাওয়ার অপ্রত্যাশিতভাবে বেশি দাম, এসব কারণেই বিনিয়োগকারী এবং ব্যবহারকারীদের মধ্যে হতাশা চরমে পৌঁছেছে। এই সব কিছুর বাইরে যে ইস্যুটি বিনিয়োগকারী এবং শেয়ারহোল্ডারদের সবচেয়ে বেশি ক্ষুব্ধ করেছে, তা হল অ্যাপলের সিইও টিম কুকের একটি মন্তব্য। ঘোষণার সময় টিম কুক জানান, ট্যারিফের কারণে পণ্যের খরচ কিছুটা বেড়েছে বটে, কিন্তু তারা সেই অতিরিক্ত খরচ গ্রাহকদের ঘাড়ে চাপিয়ে দাম বাড়াবেন না, বরং প্রায় এক বিলিয়ন ডলার অতিরিক্ত খরচ নিজেদের কোম্পানির পকেট থেকেই বহন করবে। শুনতে অবশ্যই গ্রাহকদের জন্য ভালো খবর মনে হলেও বিনিয়োগকারীদের চোখে এটি একটি সরাসরি প্রফিট মার্জিন কমে যাওয়ার সংকেত। আর তাই এই ঘোষণার পর মুহূর্তেই অনেক শেয়ারহোল্ডার তাদের শেয়ার বিক্রি করে দেয়, যার ফলে অ্যাপলকে সাময়িকভাবে ভয়াবহ ক্ষতির মুখে পড়তে হয়েছে। এখন অ্যাপলের জন্য শেষ আশা হচ্ছে প্রি অর্ডার সেলস। যদি প্রি অর্ডারে ব্যাপক সাড়া মেলে এবং বাজারে চাহিদা তৈরি হয়, তাহলে এই ধাক্কা সামাল দেওয়া সম্ভব হতে পারে। কিন্তু বড় সমস্যা হল, বেশিরভাগ অ্যানালিস্টের মতে এবারের iPhone 17 নিয়ে বাজারে যেরকম উদ্দীপনা বা হাইপ থাকার কথা ছিল, তা নেই। তাই অনেকেই সন্দেহ করছেন যে এবছরের প্রি বুকিং কোনো রেকর্ড গড়তে পারবে না, বরং আগের বছরের তুলনায়ও পিছিয়ে পড়তে পারে। সবকিছু মিলিয়ে বড় আপডেটের অভাব, অতিরিক্ত দামের সমালোচনা, টিম কুকের মন্তব্য এবং শেয়ারহোল্ডারদের আস্থাহীনতা সবই অ্যাপেলকে এক জটিল পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। সব মিলিয়ে এবারের iPhone 17 ঘোষণাকে কেন্দ্র করে Apple যে সমস্যার মুখোমুখি হয়েছে, তা শুধু প্রযুক্তিগত নয়, বরং ব্যবসায়িক এবং কৌশলগত বড় এক ধাক্কা। সামনে যদি প্রি অর্ডারে চমকপ্রদ সাড়া মেলে, তাহলে হয়তো Apple এই ক্ষতি কাটিয়ে উঠতে পারবে। কিন্তু যদি প্রি অর্ডার হতাশাজনক হয়, তাহলে এটি হতে পারে কোম্পানির সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বড় ব্যর্থতা। আপনারা কি মনে করেন, Apple কি আবারও ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এবার সত্যিই তারা বড় বিপদের মুখে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।